আমার অ্যান্ড্রয়েড ফোন হয়ে গেল আইফোন। হ্যাঁ, তোমরা তোমাদের অ্যান্ড্রয়েড ফোনকে ইজিলি আইফোনের মতো বানিয়ে ফেলতে পারবে। এই ছোট্ট ভিডিওটা যদি দেখো তাহলে এমন কিছু ইন্টারেস্টিং জিনিস আমি তোমাদের বলতে যাচ্ছি, বোঝাতে যাচ্ছি, যেটা সত্যিই তোমাদের জন্য কার্যকরী হতে পারে, মজার হতে পারে। একটা কথা আমি বলে রাখি যে এই চ্যানেলে আমি কিন্তু ভিডিও করি নতুন, আমি একদম মানে নতুন নতুন ভিডিও করি যেগুলো ইউনিক হয় আর তোমাদের জন্য বেস্ট হয়। আর হ্যাঁ, ছোট ছোট ভিডিওর মধ্যে কাজের জিনিস আমি বোঝানোর চেষ্টা করি। তো অবশ্যই বলবো বেশি দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কারণ এখানে হুম ইউনিক কিছু তোমাদের সত্যি থাকে। তো সবার প্রথম আমি যেটা করব, প্লে স্টোরে এই যে অ্যাপ্লিকেশনটা, এটার নাম আমি কিন্তু এখন দেখাচ্ছি না, এটা ভিডিওর মাঝখানে আমি দেখিয়ে দেবো, কারণ এখন নাম দেখালে অনেকেই আছে যেটা ভিডিওটা না দেখে ট্রাই করতে চলে যাবে, বা কিন্তু আমি চাই না তোমাদের লস হোক বা কোনো প্রবলেম হোক, সেজন্য আমি বলবো ভিডিওটা দেখতে মনোযোগ সহকারে ভিডিওর মধ্যে এই অ্যাপ্লিকেশনটা আমি তোমাদের বলে দেবো। সবার প্রথম একটা জিনিস আমি বলে রাখি, এখানে টেন মিলিয়ন প্লাস কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ইনস্টলেশন আছে, প্লে স্টোর থেকে লোক এটা ইউজ করেছে টেন মিলিয়নের থেকেও বেশি। এবার এটা কিভাবে ইউজ করতে হবে সেটা বলি। সবার প্রথম এটা আমরা ওপেন করব। তার আগে আমি আমার ফোনটাকে একবার দেখিয়ে দিই। এই যে কিন্তু আমার ফোন, ঠিক আছে, এর মেনু টেনু সব কিছু দেখে নাও, এটা এরকম। যখনই আমরা এটা ওপেন করব, এখানে ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, এখানে কিন্তু অ্যাড আসতে পারে, কারণ এটা প্রিমিয়াম না, ফ্রি ভার্সন। তো এখানে কিছু পারমিশন চাইছে, কন্ট্যাক্ট বগেরা বগেরা, এরকম অনেক কিছু পারমিশন এখানে আছে, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এবার এখানে অনেক অপশন তোমরা দেখতে পাবে, নিজের ইচ্ছা মতো অপশনগুলো চুজ করতে পারো। এখানে আমি বলে রাখি, একটা একটা অপশন আমি দেখাচ্ছি না, কারণ দেখালে ভিডিও লম্বা হয়ে যাবে, বেকার লাগবে তোমাদের, তোমরা ছেড়ে চলে যাবে। সর্বপ্রথম আমি বলি, এখানে লক স্ক্রিনের আলাদা সেটিং আছে, লেআউটের আলাদা সেটিং আছে, লিকুইড গ্লাস আছে, ব্লার এফেক্ট আছে, অ্যানিমেশন, ওয়ালপেপার, এরকম নানান কিছু, আইকন, নেম, আরও অনেক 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 হিডেন অ্যাপ্লিকেশন, মানে অ্যাপ্লিকেশনটাকে আমরা লুকিয়ে রাখতে পারি, এরকম কিছু ফিচার্স এর উপরে দেওয়া আছে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে মেক ডিফল্ট লঞ্চার, এই যে অপশনটা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এটাকে ওকে করতে হবে। হ্যাঁ, অ্যাড কিন্তু দেবে এখানে। এবার এখানে তোমাদের যেটা আছে, যেটা সিস্টেম লঞ্চার, সেটাকে চেঞ্জ করে এটা করে নেবে। একটা কথা আমি বলে রাখি, এখানে কিন্তু চেঞ্জ করলে পরবর্তীতে তোমাদের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে তোমরা কিভাবে এটাকে ডিলিট করবে, মানে আগের মতো করবে, সেটাও আমি বলে দেবো। সেই জন্যই বললাম এই ভিডিওটা পুরো দেখতে। গটিটের উপর ক্লিক করবে, এবার দেখে নাও ফোনটা এরকম হয়ে যাবে, তোমাদের পুরো ফিচার্সগুলো সব কিছু চলে আসবে। এখানে লোকেশনের পারমিশন দিলে আরও ফিচার্স তোমরা পেয়ে যাবে। এখানে যেমন আইফোনে থাকে সেরকমই তোমাদের এখানে একটা ফিচার্স সব কিছু দেওয়া আছে। এখান থেকে আমি যদি স্ক্রোল করি তাহলে এই যে ফিচারগুলো, যে অপশানগুলো, মানে আইফোনে তোমরা যা যা পাও সব কিছুই এখানে পেয়ে যাবে। তো একটা কথা এবার বলি, এবার তোমরা অনেকে চাইবে যে এটা আগে যেমন ছিল ভাই আমি সেরকম করতে চাই, আমার এটা ভালো লাগছে না, আর তোমরা করতে পারছো না, সেক্ষেত্রে কী করবে, এই যে প্লে স্টোর, এই প্লে স্টোরের উপরে ক্লিক করবে, মানে এর ভেতরে যাবে, ঠিক আছে। এর ভিতরে গিয়ে এই অ্যাপ্লিকেশনটার ব্যাপারেই বলছিলাম, এটা তোমরা চাইলে ইনস্টল করতে পারো। এটাকে জাস্ট আনইনস্টল করে দেবে, ঠিক আছে, আনইনস্টল করে দেবে। যখন এটা আনইনস্টল হয়ে যাবে তারপরে তোমরা ব্যাক করো, ফোনটা দেখো আগের মতো হয়ে গেছে। হ্যাঁ, একটা জিনিস এখানে চেঞ্জ হয়ে গেছে, যেটা ওয়ালপেপার আগে ছিল সেটা আর নেই। তো ওয়ালপেপারটা তোমাদের স্যাক্রিফাইস করতে হবে, আগের মতো করে তোমরা ওয়ালপেপার চেঞ্জ করে নিও। এই ধরনের লঞ্চারগুলো তোমাদের নানান মানে নানান ধরনের মজার মজার থিম প্যাকেজ দিয়ে থাকে, তো তোমরা এগুলো ইউজ করতে পারবে। একটা কথা সবসময় বলবো যে যখন কোনো অ্যাপ্লিকেশনকে পারমিশন দেবে সেটা রিভিউ প্লে স্টোর থেকে দেখে নিও। আর হ্যাঁ, বাইরের প্লে স্টোর ছাড়া বাইরের কোনো অ্যাপ্লিকেশনকে কখনো ফোনে রাখবে না, এতে তোমাদের ডেটা লিক হতে পারে, ক্ষতি হতে পারে। তো আবারও বলবো, নতুন চ্যানেল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, কারণ এই চ্যানেলে এমন কিছু ভিডিও আমি তোমাদের দিয়ে থাকি যেটা সত্যিই তোমাদের দৈনিক জীবনে নানানভাবে কাজে লেগে থাকে। তো দেখা করছি নেক্সট ভিডিওতে, আর তাড়াতাড়ি দেখা করব যদি তোমরা কমেন্ট করে জানাও কী ধরনের ভিডিও তোমাদের লাগবে।